বিশ্বের বড় ইমাম কি করে হলো? এত আলেম থাকা সত্ত্বে, এত মাওলানা তখন থাকা সত্ত্বে, এত মোস্তাহেদ থাকা সত্ত্বে কেন তাকে আল্লাহ রাব্বুল আলামিন মোস্তাহেদ বানালেন? আর তানাকে আমরা কেন ইমাম হিসাবে মোকাল্লিদ করছি? শুনুন, জবানটা এত পবিত্র ছিল না, এত পবিত্র জবান ছিল, ওনার মা সাক্ষী দিয়েছে। কার মা? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আম্মা জান সাক্ষী দিয়েছে। কি সাক্ষী? আর ভাইরা, মুসলমানদের স্বভাব এমন হবে, আমার আপনার নবীর জন্য আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এমন মুসলমান জন্মেছি আমরা, আমার আল্লাহ স্বয়ং বলে দিচ্ছে, আমার নবীর আদর্শকে তোমরা ধরে থাকো। তোমরা যত কারের আদর্শ ধরে রাখছো, যে তোমার দুমড়ে দিতে পারবে, তুবড়ে দিতে পারবে, ভয়তে তার কাছে গড় করছে, ফের নামাজ পড়ছো। সাবধান হয়ে যাবে। আমার নবীর আদর্শ ধরে থাকলে ওই হারিয়ে যাওয়া মাল যে দুজন যে ব্যক্তি যেভাবে ব্যবহার করেছে, আমার আপনার ব্যবহারটা ঠিক তেমনি হওয়া উচিত ছিল। তাহলে মুসলমান বলে দুনিয়ার বুকে প্রমাণ দেওয়া যায় ছিল, তা না হয়ে নাজায়েজ তরিকা হয়ে যেতে পারে, বিবেচনায় ফতোয়াতাই বলে। আজকের সোনার ভাঁড় রসমাদা আছে, নামাজ পড়ছে আর বলছে পোঁত অনেক ভিজেছে, এটা খুলে নিতে হবে, রসটা ফাঁস কাট, খেলে ভালো লাগবে। নামাজ পড়িস কেন? সোনার ভাঁড় থাকলে চুরি তো দূরের কথা, মুসলমান ওদিকে তাকাবে না। দরুদ পড়েন আল্লাহুম্মা। আমার সাহেব কোথায় গেছে? সাদত ভাই মাওলানা সাহেবকে পাঠিয়ে দেন, সাতটায় ছয় হয়ে গেছে, আমার সময় অতিরিক্ত হয়ে যাচ্ছে, আমি শর্ট করে বলে শেষ করে দিচ্ছি, মাওলানা সাহেবকে চলে আসতে বলেন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বলিও দরিয়া শুকিয়ে যারে মদিনাতে যায়, পারে যার মতো সাধ্য জেরে আমার ঘরে নাই। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য হে ধন্য তুমি ওগো মা আমিনা, তোমার কোলের শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাইক তুলনা। আল্লাহুম্মা সাল্লি আলা। এ ভাই, নবীর নামে দরুদ হবে তো আর আসতে হচ্ছে কেন? একটা ঘটনা আপনাদেরকে বলি, মনে মনে মখা বিরাট ভুল। নামাজ পড়ে পড়ে কালো দাগ করে উঁচু হয়ে উঠবে, আর নবীর মহাব্বত আপনার হৃদয়ে থাকবে না, তো বেকার।
বুঝতে পেরেছেন? আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, এই কোরআন রচনা করা কোনো ঐতিহাসিকের দ্বারাই নয়, আর আমার আপনার খবরের কাগজ নয় এটা। কোরআনে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, দুনিয়ার মানুষ জেনে রেখে দাও, তোমরা যদি আমার নৈকট্য লাভ করতে চাও, আমার সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা অর্জন করতে চাও, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, আমার পিয়ারা নবী, মাহবুব নবী, ভালোবাসা নবী, দয়ার নবী, সাগর নবী, আমার নবীর প্রতি তোমাদের মহব্বত রচনা করো, ইত্তেবা করো, অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে আমি আল্লাহ আমার তোমরা খুঁজে পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাক, মাওলানা সাহেব আসছে না, তবে একটু ঘটনা বলি। যে ইমামের কথা বলছিলাম, বিশ্বের বড় ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, একটা সিফত বলি, গুণ বলি, গুণ। ওনার বয়স শেষ, ওনার আম্মাজান বেঁচে আছে। কার আম্মাজান? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের আম্মাজান বেঁচে আছে, শয্যাশায়ী বিছানায়, শুধু মুখ দিয়ে জেকের করে, কথা বলে, ইশারা তার নামাজ পড়ে। বিশ্বের বড় ইমাম কি করে হলো? এত আলেম থাকা সত্ত্বে, এত মাওলানা তখন থাকা সত্ত্বে, এত মোস্তাহেদ থাকা সত্ত্বে কেন তাকে আল্লাহ রাব্বুল আলামিন মোস্তাহেদ বানালেন? আর তানাকে আমরা কেন ইমাম হিসাবে মোকাল্লিদ করছি? শুনুন, জবানটা এত পবিত্র ছিল না, এত পবিত্র জবান ছিল, ওনার মা সাক্ষী দিয়েছে। কার মা? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আম্মা জান সাক্ষী দিয়েছে। কি সাক্ষী? অন্ধকার ঘনয়মান রাতে বৃদ্ধা মা অসুস্থ অবস্থায় বিছানায় শুয়ে রয়েছে মশারি খাটিয়ে। আস্তে আস্তে করে যে ইমামে আজম, বড় ইমাম, বিশ্বের ইমাম, ইমামে আজম আবু হানিফা মশারি উঁচু করে শীতের সময় নিজের জিভটা দিয়ে মার গোড়ালিতে চাটতে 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 অনেকক্ষণ সময় নিয়েছে। ওই মার পা অসাড় ছিল, শীতকালীন সময় নয়, গরমের সময় হলো। জীব যখন কোনো মানুষের গায়ে দেবেন, দেখবেন জিভটা ঠান্ডা। কেন ঠান্ডা? আমার আপনার আগুনে হাত পুড়ে গেলে মা ফুঁক দেয়, তখন ঠান্ডা লাগে না? জিভ ঠান্ডা। কে বলেছে? বড় মুহাদ্দিস মুফাসসির সব কোরআনে তাফসিরে লিখেছে। আমি ওই জায়গায় যাব না, সময় নেই, আমি আর বাড়াবো না বলে, সাবজেক্ট বাড়াবো না বলে আমি শর্ট করে দরুদ পড়াচ্ছিলাম। মাওলানা সাহেবের সময় হয়ে গেছে।
ইমামে আজম আবু হানিফা যখন জিভ দিয়ে চাটে, আম্মা জান জননী বৃদ্ধ অবস্থায় পা টেনে টেনে বুকের দিকে নিয়ে এসে আর টানতে পারছে না। বৃদ্ধা মা শুয়ে আছে, ইমামে আজম জিভের ডগাটা তখনও পর্যন্ত গোড়ালিতে দিয়ে চাটে। এই অবস্থায় ইমামে আজম আবু হানিফা তার আম্মা জান বলে, ও বাবা আজম, ইমাম আজম আবু হানিফা, দেখো দেখো আমার বিছানায় সাপ ঢুকেছে, আমার পা ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি তুমি কোথায় আছে চলে এসো, তোমার মার প্রাণটা রক্ষা করো, তোমার মার বিছানাতে সাপ এসেছে, আমার গা ঠান্ডা লাগে, আমার পায়ের গোড়ালিটা ঠান্ডা লাগে। ফাবাকা ইমামে আজম বাকান সাদিদান ওয়া ক্বালা ইয়া উম্মি, how how করে কেঁদে কেঁদে বলে, আম্মা জান আমি ইমামে আজম, কোনো সাপ নয়, কোনো ভয়ের কারণ নয়, আমি আমার অপবিত্র জীবটা আপনার জান্নাতের চৌকাঠে দিয়ে চাটছিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, ইন্নাল জান্নাতা তাহাতা আকদামে উম্মাহাতিকুম। ও দুনিয়ার মানুষ জেনে রাখো, নামাজ পড়বে মার ভালোবাসবে না, হজ করবে মার ভালোবাসবে না, আলেম হবে মার ভালোবাসবে না, রুজি রোজগার করে দান খয়রাত করবে, সাদকা করবে, তুমি তোমার মার ভালোবাসবে না, তুমি জান্নাতে যেতে পারবে না। আল্লাহ নবী বলেছে, এটা লাইসা হাজা কালামি ও কালামু আজদাদুনা বাল হাজা কালামুন নবী। আমার চোদ্দ পুরুষের কথা না, বাপ দাদাদের কথা না, হাদিস খুললে পাবেন, হাদিসে আছে আল্লাহ রসুল বললেন, দুনিয়ার মানুষ জেনে রেখে দাও, ওটা হলো জান্নাতের চৌকা, তোমার মার দুটো ঠ্যাং। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা বলে, আম্মা জান সাপ নয় গো, সাপ নয়, তোমার সেই বড় ইমাম তার জিহ্বা দিয়ে তোমার পায়ের গোড়ালিতে একটু চাটছে। ফাবাকাত ফাবাকাত উম্মে আবু হানিফা। ওই সময় ইমামে আজম আবু হানিফার আম্মা জান কেঁদে কেঁদে বলে, বাবা এক রাত্রে কোরআন তাহাজ্জুদের নামাজে খতম হয়ে যায়, এক রাত্রে তিনটে খতম পড়ে, আবার যে ছেলে যে জিহ্বার ডোকায় কোরআনের আয়াত তেলাওয়াত হতে হতে গোটা রাতে তিনটে খতম হয়ে যায়, তার বেশিও হয়। তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যে কোরআন তেলাওয়াত করতে করতে গোটা কোরআনটা খতম করে যে জীবের ডগায়, ও বাবা এই পায়ের তলায় ওই জীবটা আর দিস না রে, দিস না। ইমামে আজম আবু হানিফা কেঁদে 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 বলেছিল, আম্মা জান আমি আপনার পায়ের তলায় পবিত্র হোক আর অপবিত্র হোক জীবটা টাচ করি নাই, আমি করেছি জান্নাতের চৌকাঠে। মুসলমান জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রত্যেক মুসলমানের ছেলেদের জন্য তার মা দুটো ঠ্যাং হলো জান্নাতের চৌকাঠ। কত আছে বেশি হয়ে যাবে বললে, হাদিস কোরআন যারা জানে না তারা ওয়াজ করে।
তারা প্রশ্ন করলে উত্তর দিতে পারে না, আমি নিজেই প্রশ্ন করে আপনাদের উত্তর দিচ্ছি। এক ব্যক্তি আমার আল্লাহকে ভালোবাসে, আল্লাহর মাহবুব বান্দা, দূরে থাকার কারণে মা মারা গেছে, তারপরে তার মার সঙ্গে সাক্ষাৎ হয়নি। ও এই হাদিসটা পড়েছে, ইন্নাল জান্নাতা তাহাতা আকদামে উম্মাহাতিকুম, তোমাদের মায়ের পায়ের তলায় তোমার জান্নাত। ও বলছে যে জীবিত থাকতো তো আমি একবার শেষবারের মতো মরণের আগের দিন সকালবেলা আম্মা জানের পায়ে চুমো দিতাম, আমি তো দেখতে পাইনি। দুনিয়ায় একের পর এক ফতোয়া নিয়ে নিয়ে বড় মুফতির কাছে চলে গিয়েছে, হাক্কানি আলেমের কাছে গিয়েছে, সে ফতোয়া দিয়েছে, ভাই কাঁদবেন না, কাঁদবেন না, তোমার মায়ের সঙ্গে তোমার সাক্ষাৎ হয়নি, ঠিক আছে, তোমার মা যেখানে পা রেখেছে কবরে, ওই কবরের মাটি সদা ওইখানে গিয়ে ওই কবরের মাটিটা পায়ের ধারে আছে, ওই মাটি তুলে তোমার মায়ের পা মনে করে তুমি চুমো দিলে আমার আল্লাহ তোমার মায়ের কদমে চুমো দেওয়া হবে, এটা প্রমাণ করাবে কালকে আমাদের মহাময়দানে। এজন্য একটা ফতোয়া আছে না, এই একশো কুড়ি আলেম যদি এখানে আসে, আমার তর্ক নয়, আমার মেমোরিতে আটকে রাখা ফতোয়া আপনাদের দিয়ে গেলাম। তিন টুকরো মাটি রাখা হয় না, এই আজকে সবাই লিখুন, জীবনে আপনাদের কেউ শোনায়নি, আমি আজকে শুনিয়ে যাচ্ছি, এটা আমি গর্বের নয়, আমার মেমোরিতে আটকে রাখা ফতোয়া। কি তিন টুকরো মাটি রাখা হয়, একটা পায়ের ধারে, একটা মাথার ধারে, একটা বুকের ধারে। এই সিনার মাটিটা হলো জান্নাতের মাটি, জোরে বলুন না সুবহানাল্লাহ। পায়ের ধারেটা কি? যদি কোনো বাচ্চা মারা যায় আর মা যদি বেঁচে থাকে, ও মা বাচ্চার জন্য দোয়া করলে জান্নাতে যায়। আর মা যদি মারা যায় আর বাচ্চা যদি বেঁচে থাকে, ও মা মা করে খুঁটির গায়ে যদি কপাল ফাটিয়ে ফেলে, ফাটাতে ফাটাতে রক্ত বার হতে বার হতে যদি ও মারা যায়, ও মার হক আদায় করতে পারে নে, পারবে না। সেজন্য করে একটা ছোট্ট ফতোয়া, ন্যূনতম একটা ফতোয়া আছে, ওই পায়ের ধারে মাটিটা তুলে যদি চুমো দেয়া যায়, তাহলে জান্নাত মনে করে যদি চুমো দেয়, আল্লাহ তাআলা তার ইয়াকিনের ভিত্তিতে, ইতিকাদের বিশ্বাসের ভিত্তিতে আমার আল্লাহ তাআলা কিয়ামতের মহাময়দানে ওই লাহুম জান্নাতুন ওয়াজিবাতুন, ওর জন্য জান্নাত ওয়াজিব করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাই বাবাজিরা, আমার সময় অতিরিক্ত হয়ে গেছে। মাওলানা সাহেব হুজুর আসার কথা। আমাদের এই মহান ইসালে সওয়াবের বাৎসরিক ইসালে সওয়াবের প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে এ পর্যন্ত আলহাজ আল্লামা আলহাজ আল্লামা আব্দুল হান্নান সাহেব হুজুর বেঁচে আছেন, উনি ওনার হাতে এটা প্রতিষ্ঠা। আমাদের এতদা এলাকার মুরব্বী আমার সুন্দরবন মোজাদ্দেদিয়া সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসার কি বলবো শোনা, ওনাকে শুধু যে সুপারিনটেন্ডেন্ট বলবো আমার ভাষা আসছে না। যে মাদ্রাসাটা তার শুভ জন্ম লগ্ন থেকে যার জীবন আত্মা বিজড়িত, আপনারা সবাই যেতেন, মুষ্টি মিষ্টি চাল টাকা দিতেন। আমাকে মানুষ সাহেব খাতা দেখেছিল, মনে পড়ে কান্না আসে। অনেক মেম্বার আছে তারা মারা গেছে। মানুষ সাহেব গেলে আমাকে প্রতিবারই বলে আজ পাঁচজন মরেছে, কাল দুজন মরেছে। এত বড় খাতা, এত মোটা, আমারও নাম আছে। আমরা গিয়েছি মাওলানা সাহেবের একটা মানে মসজিদ সংলগ্ন একটা ছোট বসার জায়গা ছিল। আজকের আমার আল্লাহ কি না করতে পারে। আমরা যে পীর মানে, আর যারা পীর মানে না, আমরা হয়তো বললে বেশি কথা হয়ে যায়। আমাদের এতটা এলাকার ফুরফুরা সিলসিলার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি ছত্র ছায়া থাকা আমির শরিয়ত মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি বর্ণিত সিলসিলার হকপন্থী আলেমেরা, দাদা হুজুরের ভক্ত যারা, তো এই মাদ্রাসা করতে করতে গিয়ে শুধুমাত্র একটা নামে এই গায়ের পশম খাড়া দিচ্ছে, একটা নামের বিনিময়ে মাওলানা সাহেব নিশ্চিত যদি বর্ণনা করে তো চোখের পানি ধরে রাখা যাবে না। অন্ধকার রাতে মাদ্রাসা হবে না। দাদা হুজুরের নাম বিজড়িত থাকায় আজকে সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা সরকারি হয়ে গিয়েছে। সেই মাদ্রাসার যিনি একেবারেই শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িয়ে পর্যন্ত চলে এসেছেন, তানার জীবদ্দশায় চাকরির বয়স আগামী এই রকম মার্চ মাসে রিটায়ার হবেন। আমাদের সকলের মুরব্বী, আমাদের সকলের প্রিয়, আমি মনে করি আমার বড় দাদা যদি কেউ থেকে থাকে তিনি একজন আছেন, দয়া মায়া করুণায় ভরা হৃদয় নিয়ে আমাদেরকে কাছে ডাকতেন। কিন্তু সেই খাতার কথাটা মনে পড়ে, কত মানুষ যে বিদায় নিয়েছে তারা কিন্তু এই মাদ্রাসা মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি সিলসিলায় জড়িয়ে ভক্ত হয়ে ইন্তেকাল করায় ভালোবাসার জন্য আমি ফতোয়া দেবনি মাওলানা সাহেব দেবে এক কথায়। হাদিসে রয়েছে সহিহ মুসলিম, সহিহ বুখারী শরীফ, রওয়াহুল মুত্তাফাকুন আলাইহি, মুসলিম আর বুখারী বিজড়িত হাদিসে বলা আছে, তুমি যদি না দাদা হুজুরকে দেখে থাকো আর না দেখে যদি তার ভক্ত সাজো, তারপরে কিয়ামতের মহাময়দান আমার আল্লাহ হাসর আর নাসরটা দাদা হুজুরের সঙ্গে করবে। আমি আপনাদের জানাই, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী রাসূলকে দিয়ে বলে দিয়েছেন, মান জারা আলেমান, যে ব্যক্তি স্বনয়নে আলেমে হাক্কানিকে দেখে, আল্লাহ রসুল বলেছে এটা আমার বাপদাদা চোদ্দ পুরুষের কথা নয়, ফাকাদ জারানি, সে আমাকে দেখলো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমার অন্তরের বিশ্বাস নিয়ে বলছি, একজন আমালিয়াত মোকাম্মেল কামেল দাদা হুজুরের সিলসিলায় কয়েকটা থানার উপরে যিনি ব্রেক ধরে রেখেছেন তিনি আমার ভাইজান। আমরা সমবয়স্ক, খুব বেশি ফেরা নই। হুজুরের বিদায়ের পরে হয়তো আমারও সেখান থেকে হায়াত থাকলে রিটায়ার হবো, নইলে আগে ভাগে কবরে চলে যেতে হবে।
তো আপনারা জেনে রাখবেন, এইখানে বসে বসে যার দিকে তাকাবেন সওয়াব হবে, সেটা কে? আলেমে হাক্কানি। আপনাদের যদি আত্মার বিশ্বাস থাকে, ভালোবাসা থাকে, মহব্বত থাকে, কয়েকটা থানার উপরে যিনি আমাদেরকে ব্রেক ধরে রেখেছে সিলসিলার উপরে, আমি নিজে গর্বিত, আনন্দিত এবং উল্লাসিত এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। যারা মাওলানা সাহেব হুজুরকে আল্লাহ আরও হায়াত বেশি বেশি দান করেন, আর আপনারা সেই ছত্রছায়া থাকতে পারেন, আমার আপনার জন্য দোয়া হবে। এতটা এলাকায় সমস্ত জানাজার ইমাম হিসাবে আমি নজরে দেখেছি, গুনলে আমরা একটা বই লিখতে চলেছি, মানে আমার এক সহপাঠী লিখছেন যে কতগুলো জানাজা, তো শেষ করা যাবে না, এ পর্যন্ত কয়েক হাজার জানাজা পড়িয়ে গিয়েছেন। সেই লোক আপনাদের সামনে জেকেরের ছোট্ট ওয়াজ নয়, শুধু জেকেরের মজলিস হবে। যদি একটু জেকের করায়, জেকেরটা মৌলানা সাহেবের দ্বারায় আমাদের এখানে একবার হলেও জেকের হবে। আপনারা ধীর স্থিরভাবে সেই খুলুসিয়াত অন্তর নিয়ে মোত্তাকি সেজে আমার আল্লাহর ভয়ে একবার চোখের পানি ফেলবেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দেবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। দেরি করেছেন কেন? আমি তো আমার সময় আসেনি কেন? আমি আপনার সময় দেবো বলে তো ডাকছি।